বন্ধুরা, আজ আমি বাদামের একটি অসাধারণ রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপি একবার খেলে বারবার বানিয়ে খাবেন, মিস করবেন না। আর এটা ঘরে বানাতে পারলে আর বাজার থেকে কিনতে হবে না এতটা দাম দিয়ে। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি দেখতে নিয়েছি এক বাটি বাদাম নিয়েছি। বাদামটাকে এবার ভালোভাবে কড়াই গরম করে কড়াই দিয়ে দিয়েছি। এখন লো টু মিডিয়াম আছে বাদামটাকে ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নেব। বাদাম ভাজতে তো একটু সময় লাগে, তোমরা সবাই জানো, কারণ হাই ফ্লেমে বাদাম ভাজলে বাদাম পারফেক্টভাবে ভাজা হয় না। মিডিয়াম আঁচেই বাদাম ভাজতে হয়, তাহলে বাদামটা সুন্দরভাবে ভাজা হয়। না হলে দেখবে বাইরে থেকে ভাজা হয়ে গেছে কিন্তু ভিতরে কাঁচা রয়েছে। তাই কখনো বাদাম হাই ফ্লেমে ভাজতে যাবে না, মিডিয়াম আঁচেই বাদাম ভাজবে। বন্ধুরা, তোমরা কি ভাবছো যে আমি বাদাম দিয়ে কি বানাবো? তাহলে শুনে নাও, আজ আমি বানাচ্ছি Peanut chikki, বাদাম পাটালি, বাদাম বার, যে যেটা বলো সেটা বানাচ্ছি। যে যে নামে চিনে সেটাই বলে। দেখো, এই যে দেখো বাদামটা ফাটছে, কি সুন্দর পট পট করে ফাটছে। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বাদামগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটার লাল কুসা ছাড়িয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর করে লাল কুসা ছাড়িয়ে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে দেখো প্রায় এক বাটি না পৌনে এক বাটি গুড়। এবার একটা থালের মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি, সেটা পরে কাজে লাগবে। তারপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। এখানে এক বাটি গুড় না, তার থেকে অল্প কিছুটা কম আছে। যেহেতু এক বাটি বাদাম নিয়েছি তাই অল্প কম গুড় নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ জল, যাতে গুড়টা নিচে লেগে না যায়, ভালোভাবে গলতে পারে। কি সুন্দর দেখো দেখো গুড়টা গলে গিয়ে উপরে উঠছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। এভাবে হাত দিয়ে দেখবে যে হয়ে গেছে কিনা। তাছাড়া আরেকটা পদ্ধতিতে দেখতে পারো, একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে এক ফোঁটা দু ফোঁটা দিয়ে দেখবে এটা জমাট বেঁধে গেছে, তাহলে বুঝতে পারবে যে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এই যে দেখো হয়ে গেছে। এবার আমি কিছুটা নাড়িয়ে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম বা পিনাট। দিয়ে গুড়ের সাথে 1-2 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। কতটা সহজ দেখো, একবার দেখলেই বানিয়ে নিতে পারবে, তাহলে বাজার থেকে আর কিনতে হবে না। তারপর এটা আমি একটা থালের মধ্যে নামিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে ভালোভাবে থালের মধ্যে চেনি দিয়ে আমি সেট করে নিচ্ছি। সেট করার পর এটাকে 2-3 মিনিট রেখে দেব। 2-3 মিনিট পর কিছুটা যখন শক্ত হয়ে আসবে তারপর এটাকে ছুরি দিয়ে কেটে নেব। পুরো শক্ত হতে দেবে না, হালকা ঠান্ডা হালকা শক্ত হয়ে গেলেই কেটে নেবে, না হলে এটা কাটা যাবে না। বন্ধুরা, এখানে আমি একটা তোমাদের কথা তোমাদের সাথে শেয়ার করি, এভাবে তোমরা ডাইরেক্ট থালের মধ্যে দেবে না, সেটা আমার ভুল। ডাইরেক্ট থালের মধ্যে দিলে খুবই কষ্ট উঠাতে, তাই এখানে তোমরা বাটার পেপার ইউজ করবে বা কোনো প্লাস্টিক ইউজ করবে, তাহলে দেখবে খুব সহজেই এটাকে তোলা যাচ্ছে। এভাবে ডাইরেক্ট থালের মধ্যে দিলে উঠাতে খুবই কষ্ট। তোমরা যদি থালের এই পাশে না দিয়ে অন্য উপর দিকে দাও, পিছন দিকে দাও, তাহলে আমার কিছুটা কষ্ট হয়েছিল, কিন্তু খুব সুন্দরভাবে হয়েছিল, পারফেক্টভাবে হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো।
টুকরোগুলি উঠাতে সহজেই উঠে যাবে। এই যে দেখো, আমি কিছুটা।
ভালো লাগলে লাইক করে দিও। Thank.